তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজ কিন্তু চলে এসেছি, এখন 4:30 মতন বাজে বিকালের দিকে। আজ কাজে গেছিলাম, কাজের থেকে বাড়ি ফিরলাম এইমাত্র। বাড়ি ফিরেই একদম ডাইরেক্ট ছাদে উঠে এসেছি, এসে পায়রার খাঁচার সামনে আসলাম। তো চলো একবার ভিতর থেকে ঘুরে আসি। আর পায়রাগুলোকে আমি সকালে ছেড়ে দিয়ে গেছিলাম, তো ওরা বাইরেতে ঘোরাফেরা করছে। চলো খাঁচার ভিতর থেকে ঘুরে আসি, দেখি বাচ্চা দুটো আপডেট কী আছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এই যে চলো ভিতর থেকে ঘুরে আসি। ভিতরে দেখতে পাচ্ছি আমাদের দুটো পায়রা মাত্র আছে ভিতরে, এই যে একটা আর এই যে একটা। এটা মূক্ষির বাচ্চাটাকে চেক করি কত বড় হয়েছে। এই যে ভালোই খাইয়েছে ওর মা বাবা। এই দেখো পেটে একদম পুরো ভর্তি খাবার। চলো সবুজের বাচ্চা দুটোকেও দেখি। এই যে সবুজের বাচ্চা দুটো, সবুজের বাচ্চা দুটোকেও পুরো একদম ভালোভাবে খাইয়েছে। এই যে, আর এই যে একটা, এটাকে একটু বেশি খাইয়েছে, এই দেখো। তো ওরা থাক। এই যে আমাদের পাঞ্জাবি মাদিটা। চলো বন্ধুরা বাইরে যাই, পায়রাগুলোকে খেতে দেবো। আর আজকে আমাদের বাইরেটা সেমন একটা পরিষ্কার নেই, এই জায়গাটা পরিষ্কার করব। এই দেখো একদম নোংরা হয়ে গেছে। তো আমি ফটাফট সামনেটা পরিষ্কার করে নিই, খাবার দেওয়ার জায়গাটা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে সামনেটা পরিষ্কার করা হয়ে গেছে, যেখানে আমি খেতে দিই। সব নোংরাই যে এখানে গাদি মেরে রেখেছি। আর এই যে সব কটা পায়রা ঘোরাফেরা করছে। তো চলো বন্ধুরা এদেরকে প্রথমে একটু গ্রিড খেতে দিই। গ্রিডটা এরা খাক, তারপরে এদেরকে পরে খেতে দিয়ে দেবো। আয় আয় আয়। সকালে আমি জাস্ট একবার খেতে দিয়ে চলে গেছিলাম। সব কটা খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। গ্রিডটা দিই, গ্রিডটা একটু খাক। এই যে বন্ধুরা কাপে করে এক কাপ দিয়ে দেবো এখানে। আয়, এই যে, এই দেখো সব কটাই খাওয়ার জন্য আসছে। আমাদের এই পায়রাগুলো কিন্তু গ্রিড ভালোই খায়। এই দেখো সবকটাই খাচ্ছে। গ্রিড কিন্তু এদের শরীরের জন্য অনেকটাই উপকারী। গ্রিড খেলে হজম শক্তি ভালো থাকে পায়রার, তারপরে অনেক রোগ থেকেও মুক্তি পায়। এই যে সবকটা ঘোরাফেরা করছে এখান দিয়ে। এদেরকে আমি একটু পরেই খেতে দিয়ে দেবো, একটু ঘোরাফেরা করুক, একটু গ্রিডটা দেখি খায় কিনা। এই যে এক এক ঠোক দিয়ে সবকটা চলে গেল। এই যে আমাদের সবুজ নর পায়রাটা, কালকে এই পায়রাটাকে উড়িয়েছিলাম, বেশ ভালোই উড়েছিল। আর তোমরা তো দেখেছিলে এই মাদিটা কাল উড়তে উড়তে সুদীপ দাগে বাড়ি গিয়ে পড়ে গেছিলো। তো এ কিন্তু আবার চলে এসেছিলো কালকেই।
যেহেতু আমি দিনে একটা করেই ভিডিও ছাড়ি সেজন্য তোমাদেরকে আর দেখাতে পারিনি কখন এসেছিলো। কালকে চলে এসেছিলো ঘন্টা দেড়েক পরেই। এই যে আমাদের এই বাচ্চাটাও কালকে ভালোই উড়েছিল। তো চলো বন্ধুরা, এদেরকে হালকা পাতলা খেতে দিয়ে দিই। সবকটা প্রথমেই বললাম যে একদম পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। এই যে আয় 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 আয়, এই যে সবকটাই খাচ্ছে। বুনোর বাচ্চাটা ওই যে খাচ্ছে, বুনোর বাচ্চাটা আর এই আবলুক বাচ্চাটা আজকে আমি হয়তো সুজিতদাকে দিয়ে দেবো রাতে গিয়ে, কারণ আমাদের আবলুক বাচ্চাটাকে এনেছিলাম ওড়ানোর জন্য, ওর মাঝে শরীর খারাপ হয়ে গেছিলো, এখন আর ভালোভাবে ও উঠতে চায় না। এই যে আবলুক বাচ্চাটা, আবলুক বাচ্চাটাকে রেখেও দিতে পারি, বাচ্চাটা অনেক আমি পছন্দ করে এনেছিলাম, দেখবো আর কদিন ওড়ে কিনা, তারপরে না উঠলে সেল করে দেবো। কারণ বন্ধুরা খারাপ পায়রা বাড়িতে রেখে কোনো লাভ নেই, আর তোমাদের কাছেও দেওয়া যাবে না খারাপ পায়রা, সেজন্য আমি সুজিতদাকে দিয়ে দেবো বুনো পায়রার সঙ্গে, যদি ভালো না হয়। আর এটাকে হয়তো আজই দিয়ে দেবো রাতে। তোদেরকে একবারে কটা বেশি করে খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়া করুক। এই যে সব কটা পায়রাই খাচ্ছে বন্ধুরা। এই যে পায়রা খাওয়ানোর যে মুহূর্তটা, এটা কিন্তু সব পায়রা বাজিদের কাছেই সেরা মুহূর্ত একদম। এইরকম ছাদে বসে বা যারা মাটিতে বসে পায়রাদেরকে খাওয়ানোর মজাটা কিন্তু আলাদা। নিজের হাত দিয়ে পায়রাকে খাওয়ানো একটা যে মানে পায়রা বাজিদের কী বলবো, ওরা নিজেই বুঝে যাবে যে একটা ভিতর থেকে যে একটা ফিলিংস আসে, সেটা কেউ বুঝবে না, যারা পায়রা না পোষে তারা তো কোনোদিনই বুঝবে না। তো বন্ধুরা এরা খাওয়া দাওয়া করছে, করতে থাকুক, আমি এদেরকে পাশে জল দিয়ে দিই। এরা খাওয়া দাওয়ার পরে জল টল খেয়ে বাচ্চাগুলোকে খাওয়াবে। এই যে ওদের জলের পাত্রটা। এই যে আমাদের পাঞ্জাবি মাদিটা, এটা একটা দাদা অনেক দূর থেকে আমাকে ফোন করেছিল, ওনার নেওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমি ডেলিভারি দিতে পারবো না, সেই জন্য দাদার পায়রাটা নিতে পারিনি। আর উনিও কাজের সূত্রে বাইরে থাকে, সেই জন্য উনিও আসতে পারবে না। তো রয়েছে আমার বাড়িতেই এখনও, থাক কোনো সমস্যা নেই, ওকে আমি পরে এটার সঙ্গে জোড়া দিয়ে দেবো। এই যে তো বন্ধুরা এরা খাওয়া দাওয়া করুক, জল টল খেয়ে বাচ্চাদের কাছে যাবে, তারপরে তোমাদেরকে দেখাবো। এই যে সব কটারই প্রায় খাওয়া কমপ্লিট। আর আমাদের এই যে সবুজ মাদিটা কিন্তু আবার ওর বাচ্চার কাছে চলে এসছে, আর এইখানে নটটা ও ওর বাচ্চার কাছে চলে গেছে। তো থাকুক এরা।
তো বন্ধুরা, কাজের শেষে বাড়ি এসে পায়রাগুলোকে খেতে দিলাম। খেতে টেতে দিয়ে ওদেরকে জল খাবার দেওয়া একদম পুরো কমপ্লিট। বাচ্চাগুলো তোমাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রার ভিডিও, পায়রা সম্পর্কিত ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।